Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এসেছি রান্নাঘরে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে সকাল সকালই গাছ থেকে নিম পাতা পেরে নিয়ে চলে এসেছি, একদম কচি কচি নিম পাতা। তো এই নিম পাতা দিয়ে এমন একটা রেসিপি করব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগবে। এই নিম পাতা দিয়ে বেগুন দিয়ে আজকে কি বলবো, তোমরা নিম বেগুনও বলতে পারো বা নিম পাতার চচ্চড়িও বলতে পারো, যেটা বলো। কারণ আজকে আমি এই নিম পাতা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বানাবো। কি বন্ধুরা, পেঁয়াজ রসুন দিয়ে নিম পাতা বানাবো শুনে আপনারা নিশ্চয়ই অবাক হয়ে গেছেন, তাই না? অবাক হওয়ার কিচ্ছু নেই। নিম পাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি সমস্ত নিম পাতাগুলো বেছে নিয়েছি। আর এই যে দেখুন, একটা বেগুন, একটা পেঁয়াজ আর একটা বড় রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা। এই রান্নাটা আমিও যখন প্রথম খেয়েছি আমিও একটু অবাকই হয়েছিলাম যে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কি করে নিম পাতা দিয়ে রান্না করা যায়। তবে পাড়ারই একটা দিদিমা হয়, সেই দিদিমাই এই রান্নাটা করেছে। তো দেখে আমি অবাক হয়ে গেছি। তো আমাকে বলছে তোমাকে একটু খাইয়েই দেখাবো। তো আমি সত্যি খেয়ে খুবই আমার ভালো লেগেছে। তারপরে মাঝে মাঝে আমি রসুন দিয়ে করি, পেঁয়াজ দিয়ে করি। তো ভাবলাম এই ভিডিওটা আজকের জন্য সবার। প্রথমেই এখানে আমি চার চামচ তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি, একদম পুরো লাল করে ভাজিনি, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। নিয়ে দিয়ে দিয়েছি এক চারটে কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দেখো এই সব শেষে রসুন দিয়ে দিলাম, গ্রেট করে দিয়েছি। দিদিমার বাড়িতে যখন আমি গিয়েছিলাম, মানে পাশেই, তো দিদিমা দেখি নিম পাতা আর এক মুঠো রসুন পাশে রেখেছে। তো আমি জিজ্ঞেস করছি কি এতগুলো রসুন আর নিম পাতা একসঙ্গে কেন রেখেছো? মানে রান্না করলে যেমন রান্না আমরা কেটে কুটে গুছিয়ে রাখি, ঠিক সেই রকম একটা প্লেটেই এক পাশে কতগুলো নিম পাতা। নিম পাতাগুলো কিন্তু একদমই কচি, যেটা সবুজ হওয়ার আগে আগে যেরকম কালারটা হয় না, খয়েরি কালার, একদম ওরকম। তো বলছে এটা রান্না করবো আজকে। আমি তো অবাকই হয়ে গেছিলাম। তো তোমাদের তো বললাম খেয়েছি। তো দেখো সব কিছু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভেজে তারপরে বেগুনগুলো দিয়ে একটু ভেজে ঢেকে ভেজে নিয়েছি। ঢেকে না দিলে কি বলো তো, এই বেগুনের তেলগুলো পুরো টেনে নেয়, অনেকটা তেল লাগে। তো অলরেডি আমি অনেকটাই তেল দিয়েছি, তবুও আরও তেল লাগতো, তো আমি ঢেকে দিয়েছি, ওই জন্য আর একটু কম লেগেছে তেল, আর আর দেবো না তেল এখানে। তো ভেজে নামিয়ে এবার দেখো নিম পাতাগুলো, এখানে এক মুঠো নিম পাতা, তুমি দেখো ভাজার পরে এক চামচ হয়ে যাবে। তো নিম পাতাগুলো দিয়ে ওই কড়াতেই ভালো করে একটু ভেজে নেব, মচমচা করে ভেজে নিতে হবে।
মচমচা করে না ভেজে নিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো একদম ভাজতে ভাজতে কোনটুকু হয়ে গেছে আর পুরো মচমচাই হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব বেগুনগুলো, যে বেগুন আমি পেঁয়াজ রসুন দিয়ে ভেজে রেখেছিলাম লঙ্কা দিয়ে। আর তোমরা তো দেখলে প্রথমেই এক চামচ কালো জিরে আমি ভেজে রেখেছি, ওটাও গুঁড়ি করে রেখেছি। তো এরপরে নাড়াচাড়া করে একটু রান্না করে নিয়ে তারপরে দিয়ে দেবো ওই কালো জিরের গুঁড়োটা। দেখো কালো জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। তো কেমন তোমরা তো সবাই জানো আমার রাস্তার পাশে বাড়ি, তো গাড়ি গেলে মনে হয় যেন একদম বাড়ির বাড়ির ভেতর থেকেই যাচ্ছে। তো তোমরা এইভাবে রান্নাটি করে খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো। কেমন ভালো থেকো, সুস্থ থেকো।